তো hey guys, this is Golok, welcome back to my channel, welcome back to my another video. আবার চলে এসেছি তোমাদের কাছে চারিপাশের গরম গরম চরম চরম কিছু ভিডিও নিয়ে। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি।
अभी मजा आएगा ना भिड़ो।
বন্ধু আমার গরিব, তাই দিনে পরে স্যান্ডেল, রাতে মারে হ্যান্ডেল, ঠিক আছে?
আচ্ছা মামনি, আমি বুঝলাম যে তোমার বন্ধু খুব গরিব, তাই দিনে পরে স্যান্ডেল রাতে মারে হ্যান্ডেল, এই জিনিসটা একদম ঠিক দেখাচ্ছে না, বুঝলে? তোমার বন্ধু যখন সোনাগাছি যাওয়ার জন্য টাকা পাচ্ছে না, তুমি তো ওখানকারই কর্মী, তাই ওকে একটু সাহায্য করো না রাতে, তাহলে আর রাতে হ্যান্ডেল মারতে হবে না, দিনে স্যান্ডেল পরবে আর রাতে তোমাকে দিয়ে কাজ চালাবে, কত ভালো হবে তাই না?
Oh my God! Wow!
আরে আরে আরে, এটা কি হচ্ছে? এটা ডান্স হচ্ছে না ঝাঁকানো কম্পিটিশন হচ্ছে গাইজ? আর অত ঝাঁকিও না, ঠিক আছে? কদিন পর থেকে দুয়ারে দই প্রকল্প চালু হচ্ছে, তুমি যদি অত ঝাঁকাও, ঝাঁকিয়ে ঝাঁকিয়ে যদি ঘোল হয়ে যায় তাহলে কিন্তু কম্পিটিশনে নাম লেখাতে পারবে না। তাই তোমার তরল পদার্থগুলোকে একটু ভালো করে যত্নে রেখে দিও, কেমন?
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
এ গাইজ, একে না কেমন চেনা চেনা লাগছে। হ্যাঁ, এর আগের দিন তো একে নিয়েই ভিডিও বানিয়েছিলাম না? Same step, same dance, same গান। না মানে এরা কি করে আমি কিছু বুঝি না গাইজ। মানে একটা জিনিস বুঝে গেছে এরা যে পাবলিক এগুলো দেখতে খুব পছন্দ করে, তাই অন্য কিছু তো এরা করতে পারবে না, এদের ভিতরে তো কোনো ট্যালেন্ট নেই, তাই এরা এগুলোই ঝাঁকানো নাড়ানো করেই এখন ভাইরাল হচ্ছে। কি আর করবে, কিছু করার নেই। আর তোমরা এগুলোই দেখতে ভালোবাসো, দেখে আসো কত ভালো ভালো ভিডিও বানাই, পিছনের ভিডিওগুলো দেখে আসো, যাও। তোমরা ভিডিও দেখছো না, প্রায় এক সপ্তাহ থেকে ভিডিওর ভিউয়ার্স একদম ডাউন, ভিডিও বানাতে ইচ্ছা করছে না, তবুও বানাচ্ছি, যদি তোমরা আবার দেখো। না মানে গাইস, এটা কি করছে? হ্যাঁ, কি দেখাতে চাইছে? দেখে তো মনে হচ্ছে এটা একদম কচি ডাব, যে ডাবের জলও খাওয়া যায় না, তিতো লাগে। মানুষ হাত দিয়ে নেড়ে চেড়ে দেখতে পছন্দ করে, কিন্তু খেতে পছন্দ করে না। তাই বলি মামুনি, ভাইরাল হওয়াটা তো শিখে গেছো কীভাবে ভাইরাল হতে হবে। ভিডিওতে আশা করি এখন ভালোই ভিউয়ার্স টিউয়ার্স আসছে, তাই এখন একটু ঢেকে মেকে ভিডিও বানাও, নাহলে তোমার ডাব হাত দিয়ে দেখতে দেখতে কখন গরমে ফেটে যাবে, ঠিক আছে? মানুষের হাতের উষ্ণতাপ খুব খারাপ, ঠিক আছে? কখন ছোট থেকে বড় হয়ে যাবে, কখন কাঁচা থেকে পাকা হয়ে যাবে, তুমি টের পাবে না। তাই বলছি এখন থেকে সাবধান হয়ে যাও, কেমন?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
चॉकलेट देने वाला तो मुझे बहुत मिल गए, लेकिन अब मुझे लॉलीपॉप देने वाला चाहिए।
আচ্ছা মামুনি, তোমার এখন ললিপপ চাই তাই না? হ্যাঁ, তোমাকে তো পাবলিকে অনেক চকলেট ফ্লেভার, না মানে I mean chocolate দিয়েছে, এখন আর তোমার চকলেট কি করে ভালো লাগবে? এখন তো তোমার ললিপপ চাই। তো মামুনি বলছি, ললিপপটা তোমার মানুষের চাই না ঘোড়ার চাই? এটা একটু কমেন্টে ভালো করে জানিও কেমন, তাহলে পার্সেল করতে সুবিধা হবে। আর গাইস, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তোমরা সব কিছু দেখতে পাচ্ছ, ওই সাবস্ক্রাইব বাটনটা কি দেখতে পাচ্ছ না? সাবস্ক্রাইব করো, বেশি বেশি করে শেয়ার করো, বেশি বেশি করে comment করো। আর পুরোনো ভিডিওগুলো যদি না দেখে থাকো দেখে আসো যাও, তাহলে ভিডিও বানাতে ভালো লাগবে। কী করে ভিডিও বানাবো বলো তোমরা যদি ভিডিও না দেখো? তোমরা যখন ভিডিও দেখো না তখন মনে হয় হ্যাঁ ভিডিও বানানোর আমার দামটা উঠে আসলো, আরও নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত হয়। তো যা যা করতে হবে সব কিছু করে দাও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।